নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি চলে এসেছি। একদম গুরুত্বপূর্ণ চাকরির একটি আপডেট যেটি প্রকাশিত হয়েছে, কেন্দ্রীয় সরকারের বিরাট বড় চাকরির একটি আপডেট। ইন্ডিয়ান রেলওয়ে বা ভারতীয় রেলে কিন্তু বিরাট শূন্যপদে নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটা এনটিপিসি বা নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে যে পদগুলো রয়েছে, যেখানে আপনারা স্টেশন মাস্টার, টিকিট কালেক্টর থেকে শুরু করে ক্লারিক্যাল বিভিন্ন রকমের স্টাফ রয়েছে, সমস্ত পদের পরীক্ষার কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে, কবে থেকে অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন, SC/ST ক্যান্ডিডেট যারা রয়েছেন কবে থেকে তারা আপনাদের পরীক্ষার যে ট্রেনের যে ট্রাভেলিং অ্যালাউন্সের যে পাসটা পাবেন সেই পাস কবে থেকে ডাউনলোড করবেন, সমস্ত বিজ্ঞপ্তি অফিসিয়ালি জানানো হয়ে গেছে। দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে সমস্ত ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন এবং বেশি বেশি করে বন্ধুবান্ধব প্রিয়জনের কাছে ছড়িয়ে দিন। যে সমস্ত পরীক্ষার্থী এই রেলের এই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য বহুদিন থেকে অপেক্ষায় বসে আছেন, প্রায় এক বছরের ওপর কিন্তু বিজ্ঞপ্তি বেরোনোর পর চলে গেছে, সমস্ত প্রক্রিয়া সম্পন্ন এবং শুধুমাত্র রিটেন পরীক্ষা যেটা সিবিটি ওয়ান পরীক্ষা নেওয়া এখনও শুরু হয়নি, সেই পরীক্ষার কিন্তু অফিসিয়াল ডেট অ্যানাউন্স হয়ে গেছে। এবং অলরেডি আপনারা নিশ্চয়ই জানেন যে প্রথম ধাপের পরীক্ষা পনেরোই ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে, যেটা ক্ষেত্রে আইসোলেটেড ক্যাটাগরি রয়েছে। এবং মেন যে পরীক্ষা, যেখানে স্টেশন মাস্টার থেকে শুরু করে ক্লার্ক কাম টাইপিস্ট থেকে শুরু করে আপনাদের টিকিট কালেক্টর সমস্ত পদের বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়ে গেছে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি ভিডিওর মূল পর্বে। দেখুন সম্পূর্ণ অফিসিয়াল সেই বিজ্ঞপ্তি এবং জেনে বুঝে আপনার প্রস্তুতিকে আরও জোরদার করে তুলুন। চলুন দেখে নিই সেই আপডেটটি। দেখুন, আমি বর্তমানে রয়েছি ভারতীয় রেলের একটি গুরুত্বপূর্ণ ওয়েবসাইট ভারতীয় রেল, যেটা Kolkata railway recruitment board R R B কলকাতার official website R R B Kolkata dot gov dot ইনে। এখানে আপনারা দেখতেই পারবেন অনেক রকমের আপডেট দেখাচ্ছে। আপনাদের যে পোস্টের বিষয়ে কথা বলতে চলেছি তার বিজ্ঞপ্তি নাম্বার হচ্ছে সিইএন এক দু হাজার উনিশ N T P C graduate under graduate category, click here for all important notice. এখানে আপনারা সিম্পলি ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পারবেন একদম প্রথমে আজকের ডেট অর্থাৎ সতেরোই ডিসেম্বর ডেটে কিন্তু গুরুত্বপূর্ণ notice on exam schedule for C B T one, click here to view or download. এখানে ক্লিক করে আপনাদেরকে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিতে হবে। চলুন দেখে নিই এখানে ক্লিক করে সম্পূর্ণ অফিসিয়াল আপডেটটি।
এই দেখুন সেই গুরুত্বপূর্ণ update, Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, C E N number এক দু হাজার উনিশ for recruitment of various non N T P C graduate and under graduate post. দেখুন কী বলছে, no notice on exam schedule for C B T one. এক নম্বর পয়েন্টে দেখুন কি বলছে, এক নম্বর পয়েন্ট বলছে the first stage C B T will be held in multiple phases in order to ensure adherence to all the COVID nineteen guideline for the large number of eligible candidates, approx one point two five crore, অর্থাৎ পরীক্ষার্থীর সংখ্যা প্রায় এক কোটি পঁচিশ লক্ষ। According the first phase of the exam is schedule for তেইশ লাখ ক্যান্ডিডেটস অ্যাপ্রক্স, অর্থাৎ প্রথম ফেজের পরীক্ষা কিন্তু তেইশ লক্ষ পরীক্ষার্থীর জন্য অনেকগুলো ফেজ অনুযায়ী কিন্তু পরীক্ষাটা হবে। যেহেতু কোভিড নাইন্টিনের প্রোটোকল রয়েছে, আঠাশ বারো দু হাজার কুড়ি থেকে আপনার কিন্তু তেরো এক দু হাজার একুশ পর্যন্ত কিন্তু ফার্স্ট ফেজের এই পরীক্ষাটা হতে যাচ্ছে in various cities all over the country. The remaining eligible candidates will be scheduled in subsequent phases and will be intimated accordingly. অর্থাৎ পরীক্ষার পরীক্ষা যে ফেজটা কিন্তু অনেক বড় ফেজ নিয়ে শুরু হবে। এক কোটি পঁচিশ লক্ষ পরীক্ষার্থীর জন্য প্রথম ধাপের তেইশ লক্ষ পরীক্ষার্থীর জন্য হতে যাচ্ছে আঠাশ বারো থেকে তেরো এক, অর্থাৎ পনেরো দিন ব্যাপী এই ফেজটা চলতে থাকবে। পরবর্তীতে এইভাবে পঁচিশ লক্ষ করে কিন্তু পরবর্তী আরও অনেকগুলো মাল্টিপল ফেজ হবে, যেভাবে এই পরীক্ষাটা পুরো এক কোটি পঁচিশ লক্ষ কিন্তু সম্পূর্ণ করা সম্ভব হবে। এই এটা আরও লং হচ্ছে কারণ হচ্ছে আপনার কোভিড নাইন্টিনের যে গাইডলাইন রয়েছে, যেখানে একসঙ্গে অনেক পরীক্ষার্থী দেওয়ার একটা নিষেধ রয়েছে, সেজন্য অনেক পরীক্ষার্থীর জন্য আলাদা আলাদা ব্যবস্থা রাখতে হচ্ছে, যেহেতু সোশ্যাল ডিস্টেন্স বা ফিজিক্যাল ডিস্টেন্স এটা মানার ব্যাপার রয়েছে সেই কারণে। দু নম্বর পয়েন্ট বলছে যে for the candidates who are scheduled in the particular phase, দুই পয়েন্ট এক বলছে the link for viewing the exam city and date and downloading of travelling authority for S C S T candidates, যেটা আমি বললাম, will be made available on all R R B websites ten days prior to start of their exam. অর্থাৎ নিজ নিজ এক্সামের দশ দিন আগে থেকে কিন্তু এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের কিন্তু যে ট্রাভেলিং অথরিটি যেটা, সেটা কিন্তু ট্রাভেলিং অথরিটিটা পাওয়া যাবে। অর্থাৎ যে ট্রেনের টিকিটের ক্ষেত্রে যে একটা টিকিট যে রেল নিজের থেকে যে ছাড় দেয়, অর্থাৎ বিনা ভাড়ায় আপনি যাতায়াত করতে পারবেন সেকেন্ড ক্লাসে, সেইটা কিন্তু দশ দিন আগে থেকে পাওয়া যাবে। আর বলছে downloading of e call letters will start four days prior to exam date mention exam city and date intimation link, অর্থাৎ চার দিন পরীক্ষার আগের থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। তার আগে কিন্তু সিটি এবং এক্সাম ডেটের ইন্টিমেশনটা কিন্তু আগেই জানিয়ে দেওয়া হবে, যেখান থেকে আপনি জানতে পারবেন আপনার পরীক্ষা হচ্ছে অমুক ডেটে পড়ছে এবং তার ঠিক চার দিন আগে আপনি ই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এই হচ্ছে বিষয়। তিন নম্বর পয়েন্ট বলছে যে information to the candidate who is not scheduled in phase on accessing the link for viewing the exam city and date, message will be displayed, dear candidate, you are not scheduled in the present phase, please wait for intimation from R R Bs. অর্থাৎ প্রথম ধাপে তো বুঝতেই পারছেন তেইশ লক্ষ পরীক্ষার্থীর পরীক্ষা হবে, অর্থাৎ এক কোটি পঁচিশ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে মাত্র তেইশ লাখের পরীক্ষার্থীর কিন্তু এই প্রথম ফেজের পরীক্ষাতে হবে। আর যার নাম থাকবে না তাকে কিন্তু এই মেসেজটা দেখাবে, ঘাবড়ানোর কিছু নেই। পরবর্তী ধাপের পরীক্ষায় আপনার আরআরবি কিন্তু আপনাকে জানিয়ে দেবে। অতএব এইটা নিয়ে চিন্তার কারণে যে আমার ফর্ম কি রিজেক্ট হয়েছে কিনা, যে কারণে পরীক্ষা দিতে পারছেন, এরকম কিন্তু ভাববার কিছু নেই। মনে রাখতে হবে এক কোটি পঁচিশ লক্ষ একটা বিরাট সংখ্যক পরীক্ষার্থী সারা দেশ জুড়ে সমস্ত আরআরবিতে এই পরীক্ষাটা হবে। আর কোভিড নাইন্টিন প্রোটোকল মানতে গেলে এত পরীক্ষার্থীকে একসঙ্গে পরীক্ষা, একটা ফেজেই পরীক্ষা নেওয়া অসম্ভব ব্যাপার। সেই কারণে মাল্টিপল ফেজ, অর্থাৎ হয়তো দশখানা ফেজ হবে, সেটা এখনও কিন্তু পরিষ্কার জানাচ্ছে না। প্রথম ফেজ হচ্ছে মোটামুটি তেইশ লক্ষ, তার মানে আপনি আন্দাজ করে ক্যালকুলেশন করলেই বুঝতে পারবেন মোটামুটি দশটা মোটামুটি ফেজ হলে কিন্তু সমস্ত পরীক্ষার্থীকে কমপ্লিট করা যাচ্ছে। সেই জন্য এই হচ্ছে বিষয়। চার নম্বর পয়েন্ট দেখুন কি বলছে। চার নম্বর পয়েন্ট বলছে forgot application registration number link, অর্থাৎ কেউ যদি অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন নাম্বার কোথাও লিখে না রাখেন বা যদি সেই সময় প্রিন্ট আউট না নিতে ভুলে যে গিয়ে থাকেন, যে যে ফর্ম ফিল আপের যে প্রিন্ট আউটটা সেখানে তো রেজিস্ট্রেশন নাম্বারটা লেখা ছিল সেটা আপনার কাছে নেই, তাহলে ফরগট বা ভুলে গেলে তখন কিন্তু একটা লিঙ্ক থাকবে, যে লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা আবার পুনরায় বার করতে পারবেন। Will be made available on all R R B website to assist candidate who forgot their application registration number in retrieving their application registration number, অর্থাৎ নাম্বারটা খুঁজে পাওয়ার কিন্তু ব্যবস্থা আরআরবি নিজেই করছে। অতএব কোনো চিন্তা নেই, আপনি যদি ফর্ম ফিল আপ করে থাকেন, স্ট্যাটাস যদি দেখেন আপনার ফর্ম প্রফেশনালি অ্যাকসেপ্ট হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন। সে ফার্স্ট ফেজেই হোক, টেন ফেজেই হোক, যখনই পরীক্ষা হবে আপনাকে ইন্টিমেশন রেল জানিয়ে দেবে। তবুও আপনাদের সুবিধার জন্য এই প্রথম ধাপের যে পরীক্ষা শুরু হয়েছে সেখানে অবশ্যই প্রত্যেকে এই এক কোটি পঁচিশ লক্ষরই উচিত প্রত্যেকের নামটা চেক করে নেওয়া। যদি তার পরীক্ষা পড়ে সে পরীক্ষা দেবে, না হলে পরের ফেজের জন্য অপেক্ষা করবে। এ হচ্ছে বিষয়। পাঁচ নম্বর বলছে দেখুন, candidates are advised to refer only to the official website of R R Bs for latest updates on the recruitment process. Please do not be misled by unauthenticated sources. অর্থাৎ এত রকমের ফলস ওয়েবসাইট এখন ইন্টারনেটের দুনিয়ায় ভেসে বেড়াচ্ছে, তাই জন্য রেল কিন্তু সতর্ক করে দিচ্ছে, শুধুমাত্র অফিসিয়াল যে ওয়েবসাইট সেই সমস্ত জায়গা থেকে কিন্তু আপনারা সমস্ত লেটেস্ট আপডেটগুলো পাবেন, সেখানেই কিন্তু আপনাদেরকে দেখতে অনুরোধ করা হচ্ছে। এই হচ্ছে বিষয়। আর হচ্ছে দেখুন, চেয়ারপারসন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে, যেটার ডেট হচ্ছে সতেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি। আমি আপনাদেরকে সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখালাম এবং এটা সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি, এটা কিন্তু কোনো রকমের আপনার ভুল ভ্রান্তির ব্যাপার নেই, এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। প্রথম ধাপের পরীক্ষা হতে যাচ্ছে আঠাশ বারো দু হাজার কুড়ি থেকে এক তেরো এক দু হাজার একুশ, এই পনেরো দিন ব্যাপী কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আর অনেক ধাপে পরীক্ষা হবে, এক কোটি পঁচিশ লক্ষ মোট পরীক্ষার্থী বা মোট আবেদনকারীর সংখ্যা এই এনটিপিসি সিবিটি ওয়ানের জন্য। এই হচ্ছে বিষয়। আপনাদের সুবিধার্থে সবার আগে তথ্য আপনাদের কাছে উপস্থাপন করা হলো। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে গুরুত্বপূর্ণ ইনফরমেশান সবার কাছে পৌঁছে যায়, সমস্ত পরীক্ষার্থী, রেলের পরীক্ষার্থীর কাছে পৌঁছে যায়। এটাই হচ্ছে বিষয়। আর অবশ্যই এরকম লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে সমস্ত ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।